আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার হাতে রয়েছে একটা realme কোম্পানির ফাস্ট চার্জার। আমার বন্ধুবান্ধব অনেকরা কিনেছে এই চার্জারটা, সবাই বলছে চার্জারটা ভালো, তাই আমি কিনে নিয়েছিলাম। চার্জারটা কীরকম চলো দেখা যাক তোমাদেরকে সাথে নিয়ে আসলে চার্জারটা কীরকম। আগে প্যাকেটের ভিতর কী আছে দেখি। প্যাকেটের ভিতর দেখছি আরও দুইটা প্যাকেট, একটা চার্জারের একটা কেবলের। চলুন দেখি আগে চার্জারের বক্সটা খুলি, দেখি চার্জারটা কীরকম, কত বড়। বক্সটি খোলার পরে একটা সুন্দর চার্জার হাতে পেয়ে গেলাম। আমার মনে হয় চার্জারটা বড়। দেখি হাতে নিয়ে দেখি ওজন কীরকম। ওজন আছে চার্জারের এই তো 250 থেকে 300 গ্রাম। এখানে 33 ওয়াট লেখা আছে। আর চার্জারের ফিনিশিংটা খুব ভালো, আমার কাছে ভালো লাগছে, একদম ফিনিশ। চার্জারের উপরে একটা সাদা ফলি মুড়ে দিছে, দেখি ওটা খুলে দেখি চার্জারটা আসলে কীরকম। চার্জারের আসলে ফিনিশিংটা অনেক ভালো। এখন দেখি কেবলের বক্সটা খোলা যাক। বক্সটা খুলে আমরা একটা সুন্দর কেবল হাতে পেয়ে গেলাম। দেখি কেবলটা হাতে নিয়ে যাক কীরকম। আমার মনে হয় ডাটা কেবলটা খুবই ভালো।
ফিনিশিং একদম ভালো, দেখি ভালো কি সৌন্দর্যের না কাজের। আগে চার্জ দিয়ে টেস্ট করব, তারপরে দেখতে পারবো। চার্জারের পিনগুলো ভালো, ট্যাপসি পিন ভালো, ইউএসবি পিনটাও ভালো লাগছে। চার্জারের এত গুণগান গাইলাম, দেখি আসলে চার্জার কি কাজ করে। আমার মনে হয় ভালো কাজ করবে, কারণ চার্জারটা যে ওজন আর সাইজেও মোটামুটি বড় আছে। দেখি ফুল চার্জ দিতে কতক্ষণ সময় লাগে।
2 hours later. A few moments later.
আসলে সত্যি তো চার্জারটা কাজে। 1% থেকে 100% চার্জ নিতে সময় লেগেছে 45 মিনিট। 45 মিনিটে মোর চার্জ হয়ে যাবে এখন। চার্জারের দাম বলতে আমি এমনি মার্কেট থেকে নিয়েছি 900 টাকায়, আর অনলাইনে 1200 টাকা, 1250 টাকা এরকম থাকে।